আমাদের বাৎসল্য প্রেম নেই, জগতে আমাদের ভক্তিও নেই, আমাদের তো গোপীর ভ্রান্ত প্রেম নেই।
বা বলি হরি
তোর জগতে আমরা তো কেউ হলাম না রে। আমাদের ভক্তি নেই, বাৎসল্য নেই, গোপীর কান্তা প্রেম নেই, আমরা তো রাখা তো কানাই, তোর সঙ্গ বিহনে তো আমরা প্রাণে বাঁচবো না।
বেশ,
তোর সঙ্গ ছেড়ে যদি আমরা দেহ থেকে প্রাণটাও চলে যায়,
হরি বল হরি বল।
কানাই রে তোর চরণে একটি মিনতি, এই দেহ থেকে যদি প্রাণটা চলে যায়,
চলে যায়,
তুই আমাদের যে ঘরে যে জাতিতে, তুই আমাদের যে কোলে জন্ম দিস না কেন রে?
রে কানাই হরি বল।
কিন্তু কানাই রে তোর চরণে আমাদের একটি মাত্র মিনতি, কানাই একজন কৃষ্ণ ভক্ত মায়ের গর্ভে জন্ম দিল। তুই যদি আমাদের কৃষ্ণ ভক্ত মায়ের গর্ভে জন্ম দে, ওই কৃষ্ণ ভক্ত মায়ের গর্ভে জন্ম পেলে ও ভাই কানাই আরে, জগতে আমরা তোরে আবার কৃষ্ণ বলে আমরা ডাকিতে, আমরা ডাকিতে পারি।
ও আমরা
আরে
ওরে কৃষ্ণ বলে বলে ডাকিতে ডাকিতে পারি।
কানাই রে যে কুলে যে কুলে যায় কানাই দিস না কেন
ওই আমরা কৃষ্ণ বলে ওরে ডাকিতে আমরা ডাকিতে পারি।
ওরে দুটি নয়ন জলে, ওরে বুক ভাসায়ে বলি হা কৃষ্ণ গোবিন্দ বলে, হা কৃষ্ণ গোবিন্দ বলে।
দুটি নয়ন জলে বুক ভাসায়।
আমরা কৃষ্ণ বলে ডাকিতে ডাকিতে পারি।
কানাই বলছে, শ্রীরাম তুই কাঁদছিস কেন? এই দাঁড়া দাঁড়া, তুই কেন কাঁদছিস? তুই যে দুঃখ করছিস তার কারণটা কি রে? আমার কথাই তুই এতটা দুঃখ পেলি? আচ্ছা বলতো, এই বৃন্দাবনে তোদের মতো কে পেয়েছে? এই জগতে যদি কোনো আমার ভক্ত সেবা দেয় কি করে? কত পরিষ্কার পরিচ্ছন্ন করে, কত সুন্দর করে যত্ন করে আমাকে সেবা দেয়। আর তোরা কি করিস? বনে নিয়ে গিয়ে বন থেকে ফল পেরে আগে তোরা বদনে দিস, তারপর আমার বদনে দিস. এই জগতে কোনো ভক্ত কি সাহস পায়? তোরা আনজন্মে কেন? তোরা তো এ জন্মে আমাকে পেয়েছিস। শাস্ত্রে বললেন, হরি নাম কৃষ্ণ নাম বড়ই মধুর, যে জন ভজে কৃষ্ণ সে বড় চতুর। সখাগণ বলছে, কানাই দাঁড়া দাঁড়া শোন, আমরা কেন তোকে এত ফল দিই তুই জানিস না?
আরে বনে কত অমৃত ফল আছে, বনে কত বিষাক্ত ফল আছে, তোকে আগে দিয়ে তোকে খাওয়াইয়ে তুই যদি প্রাণে মারা যাস আমরা কি বাঁচাইতে পারবো? আর আগে আমরা সেবা করি, আমরা খাই, আমরা খেয়ে যদি মারা যাই তুই কানাই, তুই বাঁচাতে পারবি। আর আমাদের এটো ফল দিই বলে তুই যদি মন খারাপ করিস, তোর কাছে যে বাঁচা মরার মন্ত্রখানা আছে ওই মন্ত্রখানা আমাকে শিখাইয়ে দে। কানাই বলছে, শ্রীরাম, মান অভিমানটা একটু কমছে। বলছে শ্রীরাম, ওই বাঁচা মরার মন্ত্র তো আমার কাছে নেই। বলছে তোর কাছেও নেই মানে? যেদিন আমরা কালীদহের বিসর্জন পান করে প্রাণে মারা গিয়েছিলাম তুই তো বাঁচিয়েছিলিস। বলছে আরে ভাই, মন্ত্র তো আমার কাছে নেই, মন্ত্র আছে আমার গুরুর কাছে। বলছে গুরুর কাছে মানে তোর আবার গুরু আছে? বলছে হ্যাঁ আমারও গুরু আছে, গুরু ছাড়া গোবিন্দ ভজে সেই যে নরকে মজে, আশ্রয় লইয়ে যাহে ভজে তাহি কৃষ্ণ নাহি তাজে আর জীব মরে আকারণ। তাহলে তোর আবার গুরুকে, তোর গুরুকে তো কোনোদিন দেখিনি। বলছে ভাই আমার গুরুকে তোরা দেখেছিস কিন্তু চিনিস না। বলছে দেখেছি কিন্তু চিনি না, এটা আবার কেমন কথা? বলছে ভাই ভাই শোন শোন, ওই মন্ত্র জানে রাধা রানী,
ওই মন্ত্র জানে রাধা রানী,
আমার প্রেমের গুরু রাই কিশোরী, মন্ত্র জানে রাধা রানী, আমার প্রেমের গুরু।
আমার প্রেমের গুরু রায় কিশোরী, ওরে মন্ত্র জানে রাধা রানী।
সময় তো কম, প্রায় শেষ, কিন্তু 2-4-10 মিনিট হয়তো বা বেশি সময় নিব, হ্যাঁ মনে কিছু নিয়েন না। প্রেমের গুরু রাই কিশোরী। তাহলে বর্তমানে রাধা রানীর কাছে আমার বাঁচা মরার মন্ত্র আছে কি বাবা?
বাহ বাহ বাহ, বেশ।
আসতে রাধা রানীর কাছে মন্ত্র নেব। জয় রাধে। তাহলে কি মন্ত্র কার কাছে? রাধারানীর কাছে। তাহলে রাধারানী স্বরূপিণ আমার মায়েদের কাছে বাঁচা মরার মন্ত্র আছে। মায়েরা ইচ্ছা করলে বাবাদের বাঁচাইতে পারে, আবার ইচ্ছা করলে মারতেও পারে। তো যাই হোক, এবার সকল রাখালগণ মিলরা গেল সবে যশোদা নিকটে।
আহমরি রে গেল সবে যশোদা নিকটে,
এবারে প্রণতি করিয়া আমায় কহিছে রাখাল রায়,
আর প্রণতি করিয়া আমায় কহিছে রাখালো রায়।
তোমার কানরে লইয়া যাব গোঠে।
আহমরি রে কানরে লইয়া যাব গঠে।
গোপাল ভালো করে সাজায়,
ভালো করে দে সাজায়ে, ওরে ভালো করে দে সাজায়ে।
আমরা গোপাল লইয়ে যাব গোঠে, ভালো করে সাজায়।
গোপাল লয়ে যাব ভালো করে দে সাজায়ে।
কি বলবো বলিলে রাম।